তাহলে আমরা কেন ঠেঙ্গা ভাঙা, আমরা কেন গ্রামীণ ব্যাংক, আমরা কেন আশা কারিতাস, এইগুলোর কাছে আমরা ঋণ নেই, ঋণ নিয়ে আমরা আলু লাগাচ্ছি, ঋণ নিয়ে আমরা বাড়ি করতেছি, ঋণ নিয়ে। আপনার বলেন তো এই যে ঋণের মধ্যে সুদ আছে না নাই? কথা বলেন, সুদ আছে না নাই? আপনার বলেন তো এইগুলার মালিক কারা? আশার মালিককে, কারিতাসের মালিককে, গ্রামীণ ব্যাংকের মালিককে, এই ঠেঙ্গা মারার মূল মালিককে? এগুলার মূল মালিক কিন্তু হোসনে আরা ইউনূস না, এগুলার মূল মালিক হলো ইহুদি আর খ্রিস্টান। জোরে কোন কথা ঠিক কি না? আমি ওয়াজ করেছিলাম শহর দিকে, এই ওয়াজ ইউনূস, ডক্টরইউনুসের ওয়াজ করেছিলাম শহর দিকে। এ ওয়াজ করতে আপনার ওই তার মধ্যে আমি বলছিলাম ঠেঙ্গা মারাও কম না। তারপরে আমার কাছে গেছিল এরা আমার বাড়ি, যাই হুজুর ওয়াজ করে তো টাকা ভালোই কামাই করেন হুজুর, কি কি করে পারছেন, কি করতে পারছেন? আমরা এনজিও, আমরা দাতা সংস্থা, আমরা মানুষকে দান করি হুজুর, মানুষকে বাড়ি ঘর বানিয়ে দিই, এ করি সে করি, আমরা হলাম দাতা সংস্থা। ওরে বাবারে, ওরা বলে দাতা সংস্থা। তখন আমি বললাম ভাই তোমরা আমার কাছে আসছে যখন একটা গল্প শোনো। বলে কি গল্প? বলে এক মানুষ দুই বিয়া করছে, দুই বিয়া করছে, দুই বউকে আপনারা কি কন? দুই বউ আপনারা কি কন? সতীন না? আপনার বলেন তো সতীনে সতীনে মারামারি না মহব্বত? মারামারি বেশি। কিন্তু আল্লাহর হুকুম দুই সতীনের একই সাথে দুটা বাচ্চা হয়েছে, মানে দুই সতীনের একই সাথে দুই ছেলে হয়েছে। তো কিছুদিন পরে গ্রামের মধ্যে একটা রব উঠছে, সতীন তার সতীনের সন্তানকে মাটির দিয়ে আর শত্রু সন্তান কোলে নিয়ে আদর করে। সবাই কয় না, এ কথা বিশ্বাস করা যায় না। এক মেয়ে মানুষ বলতেছে এটা বাইরে থেকে বোঝা যাবে না, ভিতরে ঢোকা লাগবে। এক মেয়ে মানুষ তদন্ত করার জন্য ভিতরে ঢুকে দেখে একটা সন্তান মাটির খালি পেঁয়া পেঁয়া করে কান দিচ্ছে, আর একটা কোলতলে বাবু তো তো করতেছে। তখন বলে কে মাটির কান দে, ওটা কে? ওটা আমার কলিজার টুকরা, ওরা কলিজার টুকরা মাটির কান দিচ্ছে। তো কোলের মধ্যে কে? আমার শত্রু সন্তান, সতীনের সন্তান। তো সতীনের সন্তান কোলে নিয়ে আদর করতেছিস আর তোর কলিজার টুকরা মাটির থুজিস, কারণ কি? বলে জানিস না আমার স্বামী গরিব, আমার স্বামী মরে গেলে আমার সন্তানকে কাজ করা লাগবে। তো ছোটবেলায় মাটির থাকলে মাটির একটা আর্ট কানেকশন পাচ্ছে, এই যে রোদ পাচ্ছে, রোদের ভিটামিন সি পাচ্ছে, মাটির আর্ট কানেকশন পাচ্ছে, আর যত কান দিচ্ছে তত ব্যায়াম হচ্ছে। এই যে এক করে কান দিচ্ছে আর হাত পা মারতেছে, আর ব্যায়াম হচ্ছে, আর শরীর সেই সাইজ হচ্ছে। এই বড় হলে পানি ভিজলেও সহ্য হবে না, ওদ তুললেও কাম বাড়িতে আসবে না। সেই শরীর আমি গড়ে তুলতেছি আমার কলিজার টুকরা, কারণ কাজ করে খাওয়া লাগবে। আর এক কোলের মধ্যে নিয়ে আমি লুলে বানাচ্ছি, লুলে লুলে খালি এই যেন হাঁটতে না পারে, এই রোদের পানি পড়লে যেন সর্দি হয়, এই জন্য আমি কোলতলে আদর করতেছি। এটা আসলে মূল্যে আদর নয়। আজকে এই যে এনজিও গুলো আমাদেরকে যে সহযোগিতা করতেছে, এগুলো কি আসলে সহযোগিতা? এগুলো আমাদের ইমান আমল হরণ করার চেষ্টা করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? দরকার হলে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, ভারতের হিন্দুদের থেকে আমরা ফিরে আল্লাহর কাছে আসবো। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহর ঘরের আমরা ইবাদত করব, আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, যাবতীয় রিজিকের ব্যবস্থা করবেন কে? বিশ্বাস করে বলেন, করবেন কে? আল্লাহ। আর সমস্ত ভয় ওই ভারতের যতই পরিকল্পনা থাক, যতই চেষ্টা করুক, বাংলার এক ইঞ্চি বাড়ি দখল করতে পারবে না। কারণ ওদের ভগবান আমাকে আল্লাহর কাছে কিছুই না। জোরে কোন কথা ঠিক কিনা? ওই ভগবান আমাকে আল্লাহর কাছে খারাপ হতে পারবে? ভগবানের কি আছে রে? ভ বাদ দিলে গবানের অর্থ নাই, গবানের গ বাদ দিলে বান মানে বুননে, কেউ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নেই। আর আমাকে আল্লাহর খবর জানেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মন যদি চায় আলিফ বাদ দেন, দেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আরেকটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আরেকটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আপনারা বলেন তো, আমাকে আল্লাহর সবকিছু বাদ দিলে আল্লাহ বাদ করছে? আমরা সে আল্লাহ বিশ্বাস করি। ওই কয়েকদিন দুই দিন আগে মিথুন চক্র।